ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমরা পেয়ে গেছি আমাদের সুপারস্টার যিশু সেনগুপ্তকে, যিশু
আরেকবার বল, সুপারস্টার শুধু কি
সুপারস্টার যিশু সেনগুপ্তকে।
But no, jokes apart, thank you so much guys. Thank you everyone. সবাইকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমার সত্যি গায়ে কাটা দিচ্ছে, to be very honest, যে এরকম একটা মাস ছবি একটা এত বছর পর এরকম রেসপন্স, মাল্টিপ্লেক্সে লোকে নাচছে, তাও আবার আমি শহরের মাল্টিপ্লেক্স, আমি কলকাতা শহরের সাউথ সিটি মাল্টিপ্লেক্সে লোকে নাচছে, এটা আমি দেখিনি। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের জন্য। Thank you so much from the bottom of our hearts. আমাদের পুরো টিমের তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর এই ফ্রিঞ্জিনেস, এই ক্রেজিনেস সামনের মাসের 20 তারিখ অব্দি দেখতে চাই, আর সেটা সম্ভব শুধু আপনাদের জন্য। সো প্লিজ যারা যারা এখনো khadaan দেখে ওঠেনি, go right now and buy your tickets. Thank you.
Okay, the star of the moment, my director, কি বলো শ্রীবাবু?
মানে আমরা বলেছিলাম khadaan উৎসব হবে, সিনেমা নয়। তো সত্যি সত্যি দর্শক আপনারা উৎসব করে দিয়েছেন, তার জন্য কৃতজ্ঞ। তো এই উৎসবটা জারি থাকুক, চলতে থাকুক, উৎসবটা যেন যতদিন শীত ততদিন যেন খাদানটা চলতে থাকে। আমার মনে হচ্ছে চলবে। আপনাদের রেসপন্স দেখে এমনি খুব আপ্লুত আমরা। ধন্যবাদ।
কত কি ভালো ছবি বানিয়ে বলুন। হ্যাঁ, আর এটা আরেকটা গুবলু। না seriously, we are very happy, we are really happy. না তুমি যেটা বলছো কমপ্লিট না
না, আর কি, আর কি, আর
কাটা যাবে না, কাটা যাবে না।
বলা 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 বলা
ভালো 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 ভালো
বলা না না আরেকবার।
কি বল, না দেখছে ওরা, দেখছে, দেখুন, দেখুন, আপনারা দেখুন, বাস প্লিজ দেখুন, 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 দেখুন।
আচ্ছা আপনারা প্লিজ, প্লিজ আপনারা দেখুন, প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ, পাশে পাশে কোলবালিশ নিয়ে শুয়ে পড়ুন বলছি না আমরা, কিন্তু আপনারা অলরেডি যা দেখিয়ে দিয়েছেন আমাদের আর বলার প্রয়োজন পড়ছে না।
বল।
Thank you.
Thank you. So we have Kishori song, Kishori girl, Kishori.
Kishori Kishori Kishori
বলো, how's the response?
Response তো মানে আলটিমেট আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে যা ভিডিওস, রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, লোকজন জ্যামে আটকে যাচ্ছে। সো এইটাই আমরা কন্টিনিউ আরো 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 অনেক দিন দেখতে চাই। Thank you so much যারা অলরেডি সিনেমাটা দেখেছেন, এত ভালোবাসা দিয়েছেন। আর যারা দেখেননি তারা অফকোর্স তাড়াতাড়ি করে যান, গিয়ে নিজেদের টিকিটস কিনে ফেলুন এবং সিনেমাটা চট করে দেখে ফেলুন।
কিশোরী কিশোরী।
কোথায় যাচ্ছ তুমি? সবাইকে অনুরোধ রইল, আপনারা সবাইকে অনুরোধ করুন যারা দেখেছেন সবাইকে ছবিটা দেখার জন্য। এবং কথা দিচ্ছি, যখন আমি আবার এই ঘরানার ছবি নিয়ে ফিরবো, এর চেয়ে বড়, এর চেয়ে ভালো, এর চেয়ে বেটার গল্প নিয়ে ফিরবো।
না ছবিতে আমিও থাকবো বলে দে।
এই যিশু দানা সকাল থেকে পাগল করে দিচ্ছে আমাকে, আরে বাপরে বাপ।
বাপরে বাপ বললে তো হবে না, ছবিতে আমিও থাকবো সেটা বল।
এবারে khadaan 2 নিয়ে
ও আচ্ছা, শুধু khadaan হয়ে গেল, আমার ভুলে গেলি তো। এই পৃথিবীতে এটাই হয়। আমি চললাম বুঝলে, khadaan হয়ে গেছে, ভুলে গেছে।
না আপনি থাকছেন স্যার,
হ্যাঁ আমি আছি তো, তাহলে ঠিক আছে, okay.
A যিশুদা খবর পেয়েছে কোথা থেকে আমি জানি না, কোথা থেকে খবর পেয়েছে কি আমরা নাকি khadaan 2 করছি।
You carry on, carry on. আমি আছি, দেখতে বলবো
এটা এখনো একদম ঠিক না, ভুল খবর।
কি বা ভুল খবর? একদম ঠিক খবর। আমি খবর ইয়ে সূত্রে পেয়েছি। কোন সূত্রে বলে এটা বলো? ওই সূত্রে, বিশ্বস্ত সূত্রে আমি খবর পেয়েছি khadaan 2 হতে চলেছে, আর আমি khadaan 2-তে থাকতে চাই।
বিশ্বস্ত সূত্র।
কি করে থাকবো আমার মাথায় গল্প আছে অলরেডি, সেটা এখন বলবো না। সেই গল্প আমি দেবকে বলে দিচ্ছি, আপনারা দেবকে রিকোয়েস্ট করুন যাতে আমাকে রাখে। এই নগণ্য ছোট্ট অ্যাক্টারকে যদি ও রাখে, আমি খুব ইয়ে হব, কিন্তু khadaan 2-তে আমি থাকতে চাই।
Thank you, love you. তোমাকে ছাড়া কিছু হবে না। khadaan 5, 6, 7, 8, 10 তুমিই থাকবে। আমি আর রিনো বা সুন্দর হয় থাকবো কি থাকবো না, তুমি আর তোমার কিশোরী থাকবে।
অলরেডি গল্প তো গল্প ভেবে নিয়েছি, আমাদের লিখতেও হচ্ছে না, অর্ধেক বেঁচে গেল।
হ্যাঁ, সব সব বলে দিচ্ছে। Anyway, thank you guys. Thank you for the blessing. Thank you for the support. Thank you for buying the tickets from the theater. And thank you so much for spreading the news. Khadaan.